আপনার উত্তরে বলবো যেটা, সেটা স্থানীয় আমাদের যে রিটার্নিং কর্মকর্তা আছেন, জেলা প্রশাসক মহোদয় আছেন, এখানে আমাদের এসপি মহোদয় আছেন, তারা ব্যবস্থা নেবেন। এবং কারণ এটা পোস্টার লাগানোর একটা নিয়ম আছে, সেই নিয়ম অনুযায়ী লাগাতে হবে বা ঝুলাতে হবে, লাগানোর তো সুযোগ নেই, ঝুলাতে হবে। আর ইতিপূর্বে যে সমস্ত পোস্টার রয়েছে, ফেস্টুন রয়েছে, সেগুলো তো নির্দেশ অলরেডি দেওয়া হয়েছে নির্বাচন কমিশনের থেকে, এবং এক্ষেত্রে পুলিশকেই ক্ষমতা দেওয়া আছে যে তারা বলবেন, এবং ম্যাজিস্ট্রেটেরও ক্ষমতা আছে, পুলিশেরও ক্ষমতা আছে যে বলবেন যে এটা পোস্টার লাগিয়েছেন সেটা নামিয়ে নেবেন বা উঠিয়ে নেবেন। এবং তারা যদি না উঠায় তাহলে পুলিশ সেখানে সেটাকে উঠানোর ব্যবস্থা করবেন। এই জন্য যে খরচ লাগবে সেটা ওই প্রার্থীর কাছে বা যে পোস্টার লাগছে তার কাছে আদায় করারও আইন আছে, সেটা তারা নেবেন। সে যদি ইতিমধ্যে কোথাও থাকে তা সেটা কার্যকরী করবেন তারা, এই অনুরোধ রইল তাদের প্রতি। আর দ্বিতীয় যেটা বললেন ভোটার উপস্থিতি, এটাই তো বলেছেন। তো ভোটার উপস্থিতির ক্ষেত্রে আপনারা দেখেছেন গতকাল যে নির্বাচনগুলো হয়েছে সেখানে কিন্তু কোনো কোনো কেন্দ্রে 70 ভাগ, কোনো কোনো কেন্দ্রে 80, কোনো কোনো মানে জায়গায় 60, এই ধরনের এই গরমের মধ্যে, তীব্র গরমের মধ্যেও কিন্তু ভোটার উপস্থিতি হয়েছে। কারণ নিশ্চয়ই মানুষের মধ্যে একটা আস্থা এসেছে যে এখন ভোট দেওয়া যায়, আমার ভোট আমি দিতে পারবো। তো এই জন্য আমরা আশা করি যে এই আপনাদের রাজবাড়ির যে উপজেলা নির্বাচন হবে সেখানে ভোটার উপস্থিতি ভালো হবে। হ্যাঁ, মানুষ এটা যেটা বলেছেন গরমের কারণে মানুষের একটু কষ্ট পাবে, কিন্তু বাংলাদেশের মানুষ সবসময় ভোটকে একটু যদি ভালো পরিবেশ পায় তাহলে সেটাকে একটা উৎসব হিসেবে মনে করে। তো সেই উৎসবের অংশ হিসেবে আমরা মনে করি যে ভোটার উপস্থিতি ভালো হবে।
আরেকটি ছিল যে তফসিল ঘোষণার পরে বড় দলগুলো।
আর যেটা বলেছেন যে থার্ড যে কোশ্চেন ছিল যে তফসিল ঘোষণার পরে বড় দলগুলোর প্রভাব, আসলে বড় দলগুলোর তো ওইভাবে প্রভাব নাই। যে প্রভাবটা হলো সেটা হলো যে দলীয়ভাবে তো আপনারা জানেন যে বিএনপি নির্বাচনে অংশগ্রহণ করছে না, তাদের সমর্থক অনেকে প্রার্থী হয়েছেন, অতএব দল থেকে তো তারা তো সমর্থন পাচ্ছেন না। দুই, আওয়ামী লীগের পক্ষ থেকে যেটা হয়েছে সেটা আওয়ামী লীগ থেকে দল বলছে তারা দলীয়ভাবে কোনো নির্বাচন করবে না, এটা ইন্ডিভিজুয়াল নির্বাচন করতে হবে স্বতন্ত্রভাবে, অতএব সেখানেও দল থেকে কোনো কাউকে কোনো সমর্থন দেওয়া হচ্ছে না। যেটা হচ্ছে সেটা হলো যে স্থানীয়ভাবে কোনো মাননীয় এমপি, মন্ত্রী অথবা বড় কোনো কর্মকর্তা, হ্যাঁ, সরকারের বিভিন্ন পদে অধিষ্ঠিত আছেন, তারা হয়তো তাদের আত্মীয়স্বজন থাকলে স্বাভাবিকভাবেই তারা তাদের পক্ষে প্রচার চালাতে পারেন বা পক্ষ অবলম্বন করতে পারেন। সেই বিষয়ে তাদের কঠোর বার্তা দেওয়া হয়েছে যে এটা তারা করতে পারবেন না, করলে ওই প্রার্থীর যেমন প্রার্থিতা বাতিল হবে, ঠিক একইভাবে যিনি যে কর্মকর্তা বা যে মাননীয় সংসদ সদস্য বা মন্ত্রী এইটা করবেন সেটাও তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। যখন আমরা শিডিউল ঘোষণা করেছিলাম তখন কিন্তু এরকম তীব্র তাপদাহ ছিল না। আপনারা দেখবেন পার্শ্ববর্তী দেশ ভারতেও আমাদের চেয়েও তাদের এই খরা যেটা বলে সেটা কিন্তু আরও বেশি আকার ধারণ করেছে। তারপর তাদের জাতীয় নির্বাচন কিন্তু তারা পরিবর্তন করেনি। আর আমরা এটাই প্রথম না, এর আগে আমাদের এই ধরনের প্রতি বছরে এখন হচ্ছে, হয়তো ভবিষ্যৎ দেখা যাবে তাপমাত্রা এগুলোকে আমাদের নিয়েই বাঁচতে হবে, এর মধ্যেই আমাদের জীবনযাত্রা চালাতে হবে। আমরা আমাদের অন্যান্য যে প্রান্তিক কাজ তা কিন্তু আমরা সবই করে যাচ্ছি, এই তাপের জন্য কিন্তু আমরা কিছুই বন্ধ রাখিনি। তো সেখানে নির্বাচনটা বন্ধ রাখাটা খুব একটা বুদ্ধিমানের কাজ হবে না। আর নির্বাচনে কেন্দ্রে সেটা তো আমাদের জানেন যে আমাদের নির্বাচন কেন্দ্র একেবারে হাতে গোনা দুই একটি বাদ দিলে আর সবগুলোই হলো স্থায়ী কেন্দ্র, এবং সেখানে আমাদের যে কেন্দ্রগুলো আছে সেগুলো বেশ ভালো, বেশিরভাগই পাকা বিল্ডিং। তো এছাড়াও আমাদের নির্বাচন কেন্দ্রগুলোতে পর্যাপ্ত পরিমাণ পানি রাখা হবে এবং সেখানে গাছ আছে, ছায়া দাঁড়াতে পারবে। আর ওখানে ভোট কেন্দ্রে এসে যে খুব একটা ভিড় হবে তা তো না, ভোট দিতে সে চলে যাবে, ভোট দিতে আর অপেক্ষা করতে হবে না, আসবে তার সুবিধা মতন, যখন সে মনে করে ভোট দেওয়ার জন্য তার সুবিধা আসবে। তো এটা নিয়ে খুব একটা সমস্যা হবে বলে মনে হয় না, কারণ আমরা ইতিমধ্যে গতকাল আমরা আমাদের কয়েকটি ইউনিয়ন পরিষদ এবং আপনাদের যেটা বলা পৌরসভা এবং কিছু উপনির্বাচন করেছি বেশ কয়েকটি জেলায়। তো সব জায়গায় খুব ভোটের টার্ন আউটও ভালো ছিল এবং শান্তিপূর্ণভাবে ভোট হয়েছে এবং আমরা কোনো এই তাপ দেওয়ার জন্য যে কোনো সমস্যা হয়েছে কেউ বলেছেন আমি শুনিনি। আশা করি যে এটা হবে না। হ্যাঁ, এতে একটু কষ্ট হবে। স্পষ্ট হওয়া প্রয়োজন, আইন অনুযায়ী ছেলে, স্ত্রী, ভাই, বোন নির্বাচনে অংশগ্রহণ করতে কোনো নিষেধ নেই। যে কোনো বাংলাদেশের নাগরিক তার বয়স যদি 18 হয়ে থাকে তাহলে উনি নির্বাচনে যেমন ভোট দিতে পারেন তেমন নির্বাচনে অংশগ্রহণ করতে পারেন। এ বিষয়ে আমাদের নির্বাচন কমিশনের পক্ষ থেকে কোনো আইনগত বাধা নেই। আর দলীয় দৃষ্টিকোণ থেকে যারা বলেছেন সেটা তো তাদের দলীয় স্ট্র্যাটেজি হিসেবে তারা বলেছেন, কে দাঁড়াতে পারবেন না পারবেন সেটা তাদের দলীয় বিষয়। এ বিষয়ে আমাদের পক্ষ থেকে কোনো নিষেধ নেই। জি।